সীতাকুণ্ডে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় রবিউল ইসলাম ফাহিম 16 নামের এক স্কুল ছাত্র নিহত। চট্টগ্রামের সীতাকুণ্ডে স্কুলে যাওয়ার পথে কাভার্ড ভ্যানের ধাক্কায় রবিউল ইসলাম নামের এক শিক্ষার্থী নিহত হয়েছে। সোমবার 1 সেপ্টেম্বর সকাল 9টায় উপজেলার বারৈয়াঢালা ইউনিয়নের টেরিয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহত ফাহিম ইউনিয়নের ছোট দারগাহাট এলাকার বৈদ্যপুকুর গ্রামের মোহাম্মদ হারুনের পুত্র এবং সে টেরিয়াইল বহুমুখী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল আনুমানিক 9টার দিকে স্কুলের সামনে চট্টগ্রামমুখী একটি mini covered van Dhaka metro ন 14 5065 ফাহিমকে পেছন থেকে সজোরে ধাক্কা দেয়। এতে গুরুতর আহত হলে স্থানীয়রা তাকে উদ্ধার করে প্রথমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এক পর্যায়ে অবস্থার অবনতি হলে ডাক্তার উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করে। সেখানে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। বিষয়টি নিশ্চিত করে কুমিরা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ জাকির রাব্বানী জানান, রাস্তা পারাপার হওয়ার জন্য মহাসড়কের পাশে দাঁড়িয়ে থাকলে চট্টগ্রামমুখী একটি মিনি কাভার্ড ভ্যানের ধাক্কায় স্কুল ছাত্র মারা যায়। আমরা সংবাদ পাওয়ার আগেই লাশ পরিবার নিয়ে যায়। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।